যারা কোয়ালিটি ফুল একজোড়া শর্ট ফেস খুঁজতেছেন, বিশেষ করে এই যে ইয়েলো কালার, রেড কালার, এগুলো কিন্তু বর্তমান খুবই কম পাওয়া যায়। মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশনের একজোড়া ব্ল্যাকলেস শার্টিং কবুতর। ভাই নিউ অ্যাডাল্ট কবুতর, 5 থেকে 6 পরে আছে মাশাআল্লাহ।
না ভাই, নিউ মডেল, নিউ মডেল মানে 5-6 পরে
ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং পেয়ার।
হ্যাঁ রানিং ডিম মজা করানো
হ্যাঁ, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা? ইনশাআল্লাহ এটা 0 পরে আছে নাকি?
জিরো পরে বাচ্চা কমপ্লিট হয়ে গেছে গা, ঠিক আছে।
নিজের খাবার নিজের তো খাই নতুন। আচ্ছা আচ্ছা, 10 পর কমপ্লিট।
জি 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 ইনশাল্লাহ নর্মাদি আছে, জোড়া কনফার্ম আছে।
আচ্ছা, জোড়া কনফার্ম আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। অনেকদিন পর আপনাদের সুপরিচিত মুখ আলমগীর ভাই আবারও কিন্তু চলে আসছে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি দর্শক বন্ধুরা, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নির্ভয়ে নিশ্চিন্তে ডেলিভারি পাবেন। দর্শক কবুতরগুলো দেখাবো, তার আগে চলুন আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আলমগীর ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আল্লাহ ভালো।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। তো ইনশাআল্লাহ আলমগীর ভাই আবারও চলে আসছেন কবুতরের জগতে, ব্যাপারটা কি?
ভাই আসলে কবুতর তো ছাড়তে চাই, কিন্তু কবুতর তো আমার ছাড়ে না। তো যাই হোক, এখন অনেক বললে অনেক কিছুই সময় লাগবো, তো ইনশাল্লাহ পরে আর সময় আস্তে আস্তে বলবো না।
আচ্ছা আচ্ছা,
তো অনেকদিন পরে আসলাম, দীর্ঘ বছর খান হয়ে গেছে গা, এক বছর খান পরে আসলাম। যাই হোক, জানি না কেমন দাম দিলাম, ঠিক আছে। আমার জানার মতো আমি দাম কমই দিছি, ঠিক আছে।
মানে দামটা তো কেনার উপরে দেওয়া হয়
প্রত্যেক হ্যাঁ সব কিছু কেনার উপরে দেওয়া হয়। তারপর যেহেতু এক বছর আসছিলাম না, বাজারঘাট অন্যরকম হইতে পারে, ঠিক আছে। তো যাই হোক ইনশাল্লাহ লস হলে হইলো, লাভ হইলো হইলো, সমস্যা নাই। প্রত্যেকটা পেয়ারই অ্যাক্টিভ আছে এবং জোড়ায় জোড়া কালারে কালারে মিল আছে। হয়তো একটা পেয়ার দুইটা পেয়ার হয়তো 19-20 আছে, তাছাড়া কোনো সব সমস্যা নাই। তো আমার নাম আলমগীর, মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট। তো যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
তো দেখতে আছেন বর্তমানে ফিলিস্তিনে কি হইতাছে, তো আমরা ওনাদের জন্য সবাই দোয়া করি, ঠিক আছে। তো আমাদের জন্য দোয়া করি, আমরা সবাই যেন ইমান আমল নিয়ে থাকতে পারি যতদিন আছি দুনিয়াতে, সত্য যেন ব্যবসা করতে পারি আমরা, ঠিক আছে। আল্লাহ যেন আমরা সুস্থ দান করে। আর প্রত্যেকটা বেড অ্যাক্টিভ আছে, যারা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব। আর যারা নেবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে ফোন দেবেন যে ভাই আমি কবুতরগুলো নিবো ভাই, হ্যাঁ। তো আর কিছু না। আর যারা অনেকে আছে যে ভাই কবুতর নিব, কিন্তু ভাই আমার এগুলো ডিম বাচ্চা করা, ঠিক আছে, করা কবুতর। কেউ আছে যে মানে অনেক বাইরে থাকে, প্রবাসী বাইরে থাকে, ভাই 3 দিন রাখেন, আচ্ছা 3 দিন রাখলাম, পরে এক সপ্তাহ 10 দিন জায়গা ভাই, ঠিক আছে। কবুতরটা রাখলে কিন্তু সমস্যা, আমরা বিভিন্ন কবুতরগুলো আনি, তো কোন সময় কী হয় কোয়া যায় না, ঠিক আছে। তো আমাদের কিন্তু যেহেতু গ্যারান্টি নাই, তো কবুতরের গ্যারান্টি থাকবে কে পাবে, ঠিক আছে ভাই। তো হাইট মতো তো কোয়া যায় না। তারপর আমরা যথেষ্ট পরিমাণে আমরা মানে এমনভাবে খাওয়া দাওয়া ওষুধ পানি খাওয়ার আগে সবসময় যেন কবুতরটা সুস্থ থাকে, ভালো থাকে, আপনার কাছে কবুতর জানি সুন্দরভাবে পৌঁছাইতে পারি। তো যাই হোক, দেখে শুনে কবুতর নেবেন, যদি কারো ভালো লাগে নেবেন, আর ভালো না লাগলে সমস্যা নাই, দেখতে দেখতে ভালো লাগে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত রইলো, চলুন ভাই আমার কবুতরগুলো দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে শর্ট ফেস কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা, ইয়েলো কালারের মধ্যে এক জোড়া শর্ট ফেস। এই যে যেটা ধরছে এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর কবুতর। দুইটা কবুতরের কালার, কোয়ালিটি, সাইজ আর গেট আপ 100-তে 100। দর্শক বন্ধুরা, যারা কোয়ালিটি ফুল এক জোড়া শর্ট ফেস খুঁজতেছেন, বিশেষ করে এই যে ইয়েলো কালার, রেড কালার, এগুলো কিন্তু বর্তমান খুবই কম পাওয়া যায়। ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আলমগীর ভাই, এই পেয়ারটা কি রানিং ভাই?
জি ভাই, রানিং এবং ডিম বাচ্চা করানো ভাই।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার, মাশাআল্লাহ।
জি, রিসেন্টলি হয়তো আবারও ডিম দিয়ে দিবে, ব্রিডিং চলছে।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো, এবং ব্রিডিং চলতেছে, খুব তাড়াতাড়ি আশা করা যায় এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। অনেক কিউট, পুতুলের মতো একটা জোড়া। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
জি জি ভাই। ভাই চাওয়া দাম মাত্র 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, একদম কত?
আর যদি কোনো হৃদয়বান ব্যক্তি নিয়ে কবুতরটা আজকের জন্য মাত্র 2200 টাকা।
2200।
2200।
2200 টাকা লাস্ট প্রাইস থাকবে ভাই।
জি
2000 টাকা করে দেওয়া যায় না আলমগীর ভাই বরাবর?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, প্রথম পেয়ারই কিন্তু ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে, নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। ইনশাল্লাহ যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো একটা পেয়ার। দর্শক বন্ধুরা, মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশনের এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং কবুতর, একদম লাইট কালার। দর্শক বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে নর মাদি দুইটার কালার কিন্তু একদমই সেম। আলমগীর ভাই, এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
জি ভাই, এই বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি,
আচ্ছা, এই পেয়ারটাও তো একদম মাস্টার পেয়ার নাকি?
একবারে মাস্টার পেয়ার ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলোর অ্যাক্টিভিটি, খুব সুন্দর একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে। বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নির্ভয় নিশ্চিন্তে আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আলমগীর ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা ভাই, ছোট্ট করে?
জি ভাই। ভাই এটা ছোট্ট করে বলবো, যেহেতু অনেকদিন পরে আসলাম, ঠিক আছে, তো কবুতর তো আমরা ছাড়লো না, ঠিক আছে, তো আবার আসলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, এখন আমি চেষ্টা করবো প্রত্যেকটা কবুতরে আমি কম দেওয়ার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো আপনারা যদি আমার সাপোর্ট দেন, তো এটা চাওয়া দাম মাত্র 3500 টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম থাকবে ভাই মাত্র 3000 টাকা ফিক্স দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3000 টাকা এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে 3000 টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা, 3000 টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
বডি ফিটনেস পাই।
কোয়ালিটি দেখবেন, যারা কোয়ালিটি ফুল কবুতর কিনতে চান অবশ্যই 2 টাকা বেশি দিয়ে নিতে হবে, কারণ কোয়ালিটি মাস্ট। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলমগীর ভাই, এটাকে স্প্যানিশ চরেরা না?
জি ভাই। জি ভাইজান,
স্প্যানিশ চরেরা কবুতর একটা জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্লু বারের মধ্যে, অনেক সুন্দর আর অনেক কিউট।
ব্লু বার। জি ভাই,
স্পেশালি এদের যে কালারটা রয়েছে সেই সঙ্গে সঙ্গে বডির উপরে যে ফুলটা রয়েছে দেখেন, স্প্যানিশ চরেরা একদম অরিজিনাল ব্রিডের এক জোড়া কবুতর।
একেবারে অস্থির ভাই।
যারা নিতে চান আগ্রহী, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই না ভাই, নিউ মডেল, নিউ মডেল মানে 5-6 করে
নিউ অ্যাডাল্ট কবুতর। 5 থেকে 6 পরে আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কবুতর দুইটা একদম দেখার মতো। কত চাইতেছেন ভাই?
এই যে ডান পাশেটা ইনশাল্লাহ মাদি হবে আশা করি, আর নর হবে ইনশাল্লাহ।
আর বাম পাশেরটা মাদি নর হবে। আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন আলমগীর ভাই?
বা এটা চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500।
জি জি জি,
ফুলটা দেখছেন একদম কত ভাই?
যদি একদম না মাত্র 2200 টাকা।
2200।
জি জি, ফিক্স দাম।
এই জোড়াটা 2200 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এই জোড়াটা 2200 টাকা দাম থাকবে, দামটা ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া শার্টিং কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্লু শার্টিং কবুতরের একটা জোড়া। দেখতেই পাচ্ছেন জোড়াটার কোয়ালিটি এবং কালার এবং সাইজ। এখানে নটটাও আছে স্ক্রিনের ডানে, আর বামে যেটা আছে ওটা মাদি নাকি?
জি ভাই, জি ভাই,
আলমগীর ভাই, এই ব্লু শার্টিং জোড়াটা কি ফুল রানিং আছে?
ফুললি রানিং ভাই।
ডিম বাচ্চা করা পেয়ার না? মাশাআল্লাহ। কড়িগুলো একটু দেখাই দিই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কড়ি একদম 100% কড়ি আছে।
আমি একটু ঘুরে দেখালে আরো ভালো হতো, মানে করি নিয়ে কোনো কথা নাই, একবারে 100%।
কড়িগুলো দেখেন আপনারা, একদম ফুল ফ্রেশ কড়ি। আলমগীর ভাই কত যেতেছেন এই জোড়াটা?
জি ভাই। ভাই এই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1700 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, একদম 1700। আর একটু কমাই দেন ভাই,
ভাই এটা তো কম হয় না ভাই, একদম 1700 ভাই, এটা আর কম হয় না ভাই।
আর 100 টাকা কমাই দেন ভাই, 1600 করে দেন ইনশাল্লাহ।
যান ঠিক আছে, দিয়ে দিলাম যান।
তো দর্শক এই জোড়াটা 1600 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। একদম মানে আলমগীর ভাই অনেকদিন পরে আবার নতুন করে যে ভিডিওটা শুরু করছে, আজকে প্রথম ভিডিও, কিন্তু প্রথম ভিডিওতেই একদম ভাই কিন্তু একদম চমকায় দিছে, কামাল করে দিছে। দেখেন এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোটার কবুতরের একটা জোড়া, ম্যাকপাই পোটার, অ্যান্ড এইটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালারের মধ্যে ম্যাকপাই পোটার।
ম্যাক পাইপটা অ্যালমন্ড।
দর্শক বন্ধুরা দুইটা কবুতরের যে বল রয়েছে আপনারা কিন্তু মানে অবাক হয়ে যাবেন, কারণ এই দুইটা কবুতর একটু আগে পানি খেয়েছে, তো পানি খাওয়ার সময় এই কবুতরটা আসলে এদিক দিয়ে ফাঁক দিয়ে ওর মাথাটা বের করতে পারতেছিল না বলের কারণে।
হুম হুম, পানি খাওয়া।
এখন হয়তো বলটা এটা একটু কমাইছে, তবে এইটার যে বলটা আপনারা দেখতে পাচ্ছেন এটার থেকে এটার বল কিন্তু কম না, এটার বল আরও বেশি। তো যাই হোক এরা সময় সময় আর কি বল ফুলায়।
জি জি জি,
তো ইনশাল্লাহ এটা অ্যালমন্ড কালারের মধ্যে কো অ্যালমন্ড, ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং পেয়ার।
হ্যাঁ রানিং ডিম মজা করানো
হ্যাঁ, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই। এই জোড়াটা চাওয়া দাম 4000 টাকা, নিলে একদম 3500 টাকা, ফিক্স দাম 3500 টাকা ভাই।
4000 টাকা চাওয়া দাম, একদম নিলে 3500 টাকা ফিক্স দাম। দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্স প্রাইস থাকবে 3500 টাকা ইনশাল্লাহ। 3500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া। বন্ধুগণ আমার আপনারা দেখতে পাচ্ছেন এটা শার্টিং এর বাচ্চা নাকি?
জি ভাই, বাচ্চা
শার্টিং এর বাচ্চা, একদম ফুটফুটে এক জোড়া বাচ্চা। দর্শক বন্ধুরা খুবই কিউট, পুতুলের মতো আপনারা দেখতে পাচ্ছেন। কালারটাও কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো, একদম ডার্ক শার্টিং ইনশাল্লাহ। এটা জিরো পরে আছে নাকি?
জিরো পরে বাচ্চা।
নিজের খাবার নিজের তো খাই, খাওয়া দাওয়া চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, আপনি দেখেন আর দিয়ে দেখেন, সমস্যা নেই।
আলমগীর ভাই এই বাচ্চা জোড়াটা কত যেতেছেন ভাই আমার ভাই ব্রাদারদের জন্য?
জি ভাই, ভাইটা নিলে মাত্র 1200 টাকা, 1100 টাকা ফিক্স দাম, ফিক্সড।
1200 একদম থাকবে, 1100 টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড থাকবে 1100 টাকা। 1100 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আরও 100 টাকা কম, বরাবর 1000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
জান দিয়ে দিলাম 1000 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া, হোয়াইট কালার ডেনিশ। দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে ঠোঁটটা দেখাচ্ছি, দেখেন আপনারা, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, নর্মাদি দুইটাই সেম, টকটকে লাল, খুব সুন্দর একটা পেয়ার। আর মনে হয় যে পেয়ারটা বাচ্চা করা না ভাই, ডিম বাচ্চা করা।
বাচ্চা করা রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব
আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের বডি ফিটনেস দেখলেই আসলে বোঝা যায়, কারণ হচ্ছে যে এটার গায়ে কিন্তু হালকা ময়লা সয়লা আছে, যেগুলো হচ্ছে বাচ্চা করার লক্ষণ। তো ইনশাল্লাহ বাচ্চা আগেও করছে, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ডিম পাড়তে কতদিন লাগবে ভাই?
এই সপ্তাহ 10 দিন, তো পাওয়া যায় না, বুঝলেন না, বেডিং চলতেছে আবার ধুমধারাক্কা।
সপ্তাহ 10 দিন লাগতে পারে। হ্যাঁ, ব্রিডিং চলতেছে ধুমধারাক্কা। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি জি ভাই, এটা চাওয়া দাম 3500, নিলে একদম 3000 টাকা ভাই, মাত্র 3000।
3500 টাকা চাওয়া দাম, একদম 3000 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা হোয়াইট ড্যানিশের এই পেয়ারটা 3000 টাকা দাম থাকবে। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, 3000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। কোয়ালিটিটা দেখেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অনেকদিন পর আলমগীর ভাই যেরকম ফিরে আসছে, ওইরকমই কিন্তু অনেকদিন পর এই কবুতরটাও ফিরে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, মানে সচরাচর এই কবুতরটা খুব একটা পাওয়া যায় না। তো এইটা ফিলব্যাক কবুতরের একটা জোড়া, ব্ল্যাক ফিলব্যাক। ফিলব্যাকগুলো খুবই রেয়ার, ফিলব্যাক সচরাচর পাওয়া যায় না, কোনো ভিডিওতেই দেখবেন যে আপনারা ফিলব্যাক নাই। তো আলমগীর ভাই, ফিলব্যাক জোড়াটা কি রানিং আছে?
রানিং একবারে নিউ, একবারে নিউ, একবারে কমপ্লিট হয়ে গেছে গা, ঠিক আছে।
নিউ রানিং না নতুন? একদম নতুন। আচ্ছা আচ্ছা, 10 পর কমপ্লিট।
জি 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 ইনশাল্লাহ নর্মাদি আছে, জোড়া কনফার্ম আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জোড়া কনফার্ম আছে ইনশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন আলমগীর ভাই এই জোড়াটা?
এটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে 3500 টাকা।
3500 একদম, কম নাই ভাই?
জি জি দাম 3200 টাকা ফিক্সড।
3200। দর্শক বন্ধুরা এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে 3200 টাকা।
কারণ ব্ল্যাক কোনো মিস মার্কিং নাই ভাই, আমিও দাম দিয়ে কিনছি ভাই, বুঝছেন তো।
দেখেন আপনারা একদম ফুল ফ্রেশ। অবশ্যই।
আমি যেহেতু নতুন আবার দিতাছি, ঠিক আছে, ভিডিও যেটুকু পারি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ কম দেওয়ার জন্য
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে চাইনিজ আউল কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, ফুল ফ্রেশের মধ্যে। স্ক্রিনের ডানে যেটা আছে ওটা মাদি, আর বামে যেটা আছে এটা নর নাকি?
ইনশাল্লাহ। এটা কিন্তু রানিং না, নিউ মডেল, এই 5 6 7 বার এরকমের এরকমের
এই যে দর্শক দেখেন, এটা রানিং না? না কয় পরে আছে? 5 6 7 পর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এটা কিন্তু একদম নতুন কবুতর। হ্যাঁ, তবে নরমাদি বোঝা যাইতাছে, ওই যে ডানে যেটা আছে ওটা হয়তো মাদি হবে, সামনেটা নর হবে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
নর্মাল ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে 1700 টাকা।
1500 টাকা করে দেন আলমগীর ভাই,
এটা কেমন হইল?
ওই অমনি 1500 করে দিলে ইনশাল্লাহ সব দিক দিয়ে ভালো। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা এই যে দেখেন ওদের গলার হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, ঠিক আছে? যদিও কবুতরগুলো অনেক ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ, মানে কবুতর বেশি চঞ্চল হইলে অনেক সময় কোয়ালিটি বোঝা যায় না। হ্যাঁ, তবে কোয়ালিটিটা আপনারা একটু যদি খেয়াল করেন, যারা কোয়ালিটি চিনেন ইনশাল্লাহ এতটুকু আশা রাখি যে আপনারা বুঝতে পারবেন। দেখেন আলমগীর ভাই, এই পেয়ারটাও তো আগে ডিম বাচ্চা করছে নাকি?
জি ভাই, অবশ্যই ডিম বাচ্চা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, গলার হাইটটা দেখছেন বন্ধুরা, একদম বিশাল বড় টাওয়ার একদম। আলমগীর ভাই, এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মোটামুটি?
জি ভাই। ভাই এটা তো আসলে কোয়াটা শিওর করতে পারতেছি না, যেন ব্রিডিং করতে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ওই জায়গায় ডিম বাচ্চা করছে হয়তো সপ্তাহখানি 10 দিন এরকমের টাইম। তাছাড়া তো আর রানিং কবুতর যেগুলা ডিম বাচ্চা করে এই টাইমগুলো এই টাইমে 7 দিন 10 দিনে।
কীরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা যদি কোনো ভাই নেয় আমার কাছ থেকে একদম থাকবে 2500 টাকা, ফিক্স দাম 2500।
এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে 2500 টাকা। দর্শক বন্ধুরা, 2500 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি গেট আপ সব কিছু মিলায়া একদম পারফেক্ট একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আফসান বাঘা গ্রিজেল নাকি?
জি ভাই,
আফসান বাঘা গ্রিজেল। দর্শক বন্ধুরা, কালারটা দেখেন আপনারা, মানে কালারটা কতটা অ্যাক্টিভ কালার, অ্যাগ্রেসিভ কালার। মানে কালারটা দেখার সাথে সাথেই যে কোনো রেসিং পিজন প্রেমী কিন্তু প্রেমে পড়ে যাবেন, কারণ এতটা সুন্দর আর এতটা গ্লেসি একটা কালার আছে। স্ক্রিনে ডানে যেটা আছে, এই যে সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা, আর এই যে এইটা হচ্ছে নর কবুতরটা। এটাও রানিং মাস্টার পেয়ার ভাই, একদম ফুল রানিং আছে না?
জি ভাই, রানিং কবুতরের ভাই আসলে কি কোয়ালিটি, ঠিক আছে? আমি যত দাম চাই, ঠিক আছে, কোনো লাভ নাই, কোয়ালিটি দেখে কত কইব, ঠিক আছে?
কোয়ালিটি অবশ্যই, হুম হুম, তা তো অবশ্যই অবশ্যই
তো যাই হোক, আমি কথাগুলো আপনারা দেখেন, সামনাসামনি আছে, ইউটিউবারও আছে, আপনাদের বলতে আছে। আর কবুতরগুলো কিন্তু ভালো ব্লাড লাইনের, ঠিক আছে?
অবশ্যই ইনশাল্লাহ।
তো আমি চাপা মারতে পারি না তো ভাই, মানুষের মতন চাপা মারতে পারি না, এই সেই বুকি সুকি, ঠিক আছে, দিতে পারি না। যাই হোক, আপনারা দেখে নেন, সমস্যা নাই। চোখগুলো দেখা দেন একটু কষ্ট করে। রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম 2500 টাকা, ফিক্স দাম 2500 টাকা।
এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে 2500 টাকা। দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 2500 টাকায় এই পেয়ারটা পাবেন। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু আফসান গ্রিজেল, হ্যাঁ, আগেরটা ছিল আফসান বাঘা গ্রিজেল, আর এইটা হচ্ছে আফসান গ্রিজেল। এই যে মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন, আর নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর ডাকের কবুতর। দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ রয়েছে। যারা নিতে চান আগ্রহী, এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আলমগীর ভাই, এই পেয়ারটা একদম রানিং ইনশাল্লাহ।
জি ভাই, এটাও রানিং ডিম বাচ্চা করানো, ভালো ব্লাড লাইন এবং এদের বাচ্চা কাচ্চা অনায়াস উড়াতে পারবো এক কথাই, ঠিক আছে, আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
এটাও চাওয়া দাম 3, নিলে একদম 2500 টাকা ভাই, একদম 2500 টাকা।
এটাও একদম 2500 টাকা। দর্শক বন্ধুরা, এটাও একদম 2500। আর ওই যে দেখেন কবুতর একদম মানে কি পরিমাণ অ্যাক্টিভ দেখছেন, প্রচুর ডাকাডাকি করে এইসব কবুতর। যারা নিতে চান 100% ডিম বাচ্চা করবে, 2500 টাকা করে জোড়া থাকবে।
যদি কারো মনে ধরে তাহলে নিবো ইনশাল্লাহ, যদি কারো পছন্দ হয়, আমি তো আর জোর করে দিতে পারবো না।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে সবজি রেসার কবুতরের একটা জোড়া। আর সবজি রেসার জোড়াটা অলরেডি ডিমও পায়রা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, গতকালকে ডিমটা পারছে নাকি?
গতকালকে পারছি ভাই।
তো আজকে গ্যাপ দিয়ে ইনশাল্লাহ আগামীকালকে আরও একটা ডিম পারবে। তার মানে যখন আমরা ভিডিওটা আপলোড করব তখন কিন্তু দুইটা ডিম সহ ইনশাল্লাহ এই পেয়ারটা থাকবে। তো আপনারা মোটামুটি দুইটা ডিম সহই এই পেয়ারটা ডেলিভারি পাবেন।
দেখেন কবুতরের কালার এবং চোখ মানে সব কিছুই মাশাআল্লাহ দিলে খুব সুন্দর। দেখেন
এই যে দেখেন, আমি চোখগুলো দেখাই দিচ্ছি, শেপগুলো দেখাই দিচ্ছি। আলমগীর ভাই, এই জোড়াটার দাম কত ভাই ডিম ডুম সহ?
জি ভাই, সেম দাম থাকবে, আগে যে জোড়া দু জোড়া দাম বললাম একই সেম দাম থাকবে, একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
এটাও 2500 টাকা দাম থাকবে, একদম থাকবে, দামাদামি করা যাবে না।
কবুতরের কোয়ালিটি দেখবে তারপরে কথা বলবে। আর না না ভাই, এটা ভাই এটা ভালো ভালো ব্লাড এনে কবুতর, এক কথা আর কিছু করবো না ভাই।
সবজি রেসারগুলোর দাম একটু কম হয় না ভাই? একদম থাকবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর নাকি?
জি ভাই,
এটাও রেসার কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের সামনের দিকে, পিছন দিকে যেটা আছে ওটা মাদি, এবং এইটাও একদম রানিং কবুতর নাকি?
ভাই ডিম রাইখা নিয়ে আসি, ডিম নিয়ে আসি নাই।
এটা ডিম রাইখা নিয়ে আসছে নাকি? আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম কত আলমগীর ভাই?
এটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে 2200 টাকা, একদম 2200,
2200, একদম থাকবে 2200 টাকা। দর্শক বন্ধুরা, এই জোড়াটা 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর আছে, সবজি রেসার, সবজি কালারের মধ্যে। এই জোড়াটার কোয়ালিটি, কালার আর গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটা হচ্ছে মাদিটা আর ওইটা হচ্ছে নর কবুতরটা। দেখেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি এবং গেট আপ। আলমগীর ভাই, এই পেয়ারটাও ফুল রানিং আছে,
ফুল রানিং এবং ডিম বাচ্চা করানো ভাই,
ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা দেখেন আপনারা, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। আলমগীর ভাই, এই পেয়ারটার জন্য কত চাচ্ছেন?
সেম দাম ভাই, মাত্র 2200, 2200, 2200, 2200।
এটাও 2500, এটাও 2200। আচ্ছা, তো এটা 2200 টাকা দাম থাকবে দর্শক। সবজি রেসার দুই জোড়া, হ্যাঁ, এক জোড়া 2500 আর এক জোড়া হচ্ছে 2200। যা যেটা পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরগুলো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কিং কবুতরের একটা জোড়া, হ্যাঁ, এটা হচ্ছে কিং।
জি ভাই,
আর এই কিং জোড়াটার ঠোঁটগুলো দেখেন আপনারা, একদম পিওর গোলাপি ঠোঁটের কবুতর। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদি, আর বামে যেটা আছে ওটা নর। এই পেয়ারটা ফুল রানিং আছে না আলমগীর ভাই?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা আছে ভাই।
ডিম বাচ্চা করা কবুতর।
জি জি, আজকে অধিকাংশ কবুতর ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, প্রত্যেকটা কবুতরই তো ডিম বাচ্চা করা রানিং, দুই এক পেয়ার আছে বাচ্চা।
জি জি জি, হ্যাঁ,
তো ইনশাল্লাহ এই পেয়ারটা কত ভাই?
এবারটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে 2500 টাকা, আর নিলে একদম 2200 টাকা, একদম 2200।
2200, একদম 2200 এই জোড়াটা ফিক্সড প্রাইস 2200 টাকা থাকবে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো, যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন মানে গ্রেবার কালারের মধ্যে এক জোড়া আমেরিকান লক্ষা নাকি?
জি ভাই,
আমেরিকান লক্ষা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি। এইটা হচ্ছে মাদিটা নাকি না নর?
জি, এটা মাদিটা, ওটা নর,
আচ্ছা, এইটা মাদি আর এইটা নর কবুতর।
নর। জি জি, টেলগুলো দেখেন, মানে পিছনে যে
দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, হ্যাঁ মানে আমেরিকান মানে কি একদম অরিজিনাল আমেরিকান লক্ষা। হ্যাঁ, যারা হচ্ছে কোয়ালিটি ফুল এক জোড়া বড় সাইজের মধ্যে আমেরিকান লক্ষা খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা কিরকম কেমনি কি আলমগীর ভাই?
এটা ভাই যদি কোনো ভাই নিতে চায়, এগুলার বাচ্চাও আমার কাছে আছে, বড় হয়ে গেছে গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এদেরই বাচ্চা আছে আপনার কাছে, তবে বাচ্চাগুলো বড় হয়ে গেছে অলরেডি।
বড় হয়ে গেছে গা। এটি চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
এই জোড়াটা একদম 2500 টাকা।
জি জি,
দর্শক বন্ধুরা 2500 টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার পেয়ার, যেটা হচ্ছে আপনার এর বাচ্চা আছে ভাইয়ের কাছে। এই যে দেখেন বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, গ্রেভার যে আমেরিকান লক্ষা, এটাও নিউ অ্যাডাল্ট।
এটাও অ্যাডেল হয়ে গেছে গা, ঠিক আছে। হ্যাঁ, বডি ফিটনেস মাশাআল্লাহ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এইটা কিন্তু আগের পেয়ারটার বাচ্চা, তবে শুধু বাচ্চা না, এই বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে গা।
তো যারা হচ্ছে এই বাচ্চাগুলো নিতে চান নিউ অ্যাডাল্ট এগুলো আর কি, তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি জি জি,
নতুন কবুতর, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন আশা করা যায়। এই পেয়ারটা কত কেমনে কি?
এই প্যাটার্ন নিলে একদম থাকবে 2000 টাকা।
এই জোড়াটা একদম থাকবে 2000 টাকা।
জি জি, 2000 টাকা।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, অবশ্যই 100% কোয়ালিটি, 100% কালার এবং একদম নতুন আছে।
ভাই আমার কথা হলো ভাই কোয়ালিটি কত ভাই, বা কিছু না ভাই, ঠিক আছে,
আশা করি খুব লং টাইমে ডিম বাচ্চা নিতে পারবেন পেয়ারটা থেকে। দাম থাকবে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিং কবুতরের একটা জোড়া, এটা হচ্ছে কালো কিং এর একটা পেয়ার।
জি ভাই, এটা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কালো কিং, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে এই জোড়াটা। যারা কিং নিতে চান স্পেশালি কিং, এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা ভাই।
জি জি, এটা মাদিটা
দর্শক বন্ধুরা এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা, আর এই যে এটা হচ্ছে নর কবুতরটা।
চঞ্চল দেখেন নটটা।
আর আলহামদুলিল্লাহ আলমগীর ভাই যে কয়টা পেয়ার আছে আজকে প্রত্যেকটা কবুতরই কিন্তু চঞ্চল, অ্যাক্টিভ এবং একদম রানিং। এই জোড়াটাও রানিং না ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
এই জোড়াটা কত আলমগীর ভাই?
এই জোড়া যদি কোনো ভাই নাই একদম থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
এই জোড়াটা মাত্র 2000 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা কিং কবুতর এই পেয়ারটা 2000 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
দেন কি চঞ্চল ভাই, এটা এক জায়গায় স্থির হইতেছে না।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার নাকি?
জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালার। আর মাদিটা কি রেড ইন্ডিগো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাদিটা রেড ইন্ডিগো। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা এভাবেই জোড়া, এভাবেই রানিং জোড়া ইনশাল্লাহ নতুন জোড়া দেওয়া হচ্ছে।
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হইতেছে, নতুন।
তো যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওইটা মাদি, এটা নর, নতুন জোড়া দেওয়া হচ্ছে। কেমনে কি?
এটা যদি কোনো ভাই নেয়, দেখছেন তো এটা কালার বডি ফিটিং দেখছেন তো ভাই, এটা নিলে একদম থাকবে 2200 টাকা, মাত্র 2200 টাকা।
তা তো অবশ্যই 2200 টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা দুইটাই রানিং, তবে নতুন করে জোড়া দেওয়া হচ্ছে।
এটা কিন্তু রানিং কবুতর, ঠিক আছে, দুইটা রানিং জোড়া দেওয়া হইতেছে। হ্যাঁ,
এটা অ্যান্ডালুজিয়ান রেড ইন্ডিগো, আর এটা তো দেখতেই পাচ্ছেন পুরাই একদম পিওর অ্যান্ডালুজিয়ান কালার।
আমি কিন্তু বলতে পারতাম যে জোড়া।
তো যারা নিতে চান ইনশাল্লাহ 2200 টাকা দাম থাকবে। 2200 টাকা হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার মধ্যে এই যে একটা হচ্ছে সাদা রঙের, আর এটা কি ভাই?
এটা এটা শৌখিন ভাই,
শৌখিন তো বুঝছি, মানে এটার কালারটা কি ইন্ডিগো, রেড ইন্ডিগো?
হ্যাঁ রেড ইন্ডিগো
আচ্ছা এটাও অ্যান্ডালুজিয়ান রেড ইন্ডিগো। তো এগুলো কি বাচ্চা নাকি?
বাচ্চা ভাই, এই এক পর দুই পরের
বাচ্চা কয় পরে এগুলো? এক পর দুই পরে বাচ্চা না? আচ্ছা তো দর্শক বন্ধুরা এগুলো কিন্তু শোকিং, হ্যাঁ এগুলো কিন্তু কিং না, এগুলো হচ্ছে 1 থেকে 2 পরে আছে বয়স। যদি কারো শোকিং এর বাচ্চা লাগে, সাদা বা রেড ইন্ডিগো যা যেটা লাগে, অথবা দুইটা যদি কারো লাগে নিতে পারেন
রেড ইন্ডিগোটা কিন্তু নর হবে ইনশাল্লাহ, বোঝা যায়।
এটা।
হ্যাঁ, এটা নর হবে বোঝা যায়, আর সাদাটা মাদি হবে ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই অবস্থায় যদি কোনো ভাই নেয় কবুতরটা, দাম থাকবে মাত্র 1800 টাকা,
1800 টাকা এই জোড়াটা, 1800 টাকা দাম থাকবে, দামটা একদম ফিক্সড।
একদম ফিক্সড।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জার্মান মডার্না কবুতরের বাচ্চা নাকি?
জি জি ভাই,
জার্মান মডার্না কবুতরের বাচ্চা দর্শক বন্ধুরা। এই যে দেখেন কবুতরগুলো একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল আর অ্যাক্টিভ। আর এদের কবুতরগুলো যে বারও আছে আপনারা দেখতে পাচ্ছেন, ব্লু এর মধ্যে রেড বার, হ্যাঁ blue red bar German Modena কবুতরের বাচ্চা।
জি জি
কয় পরে আছে ভাই?
ভাইটা ওই 2-3 পরে
2-3 পরে বাচ্চা না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এগুলো 2 থেকে 3 পরের বাচ্চা, যদি কারো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
2 পরে এরকম হবে, বেশি হবো না।
তো বাচ্চাগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ, অনেক চঞ্চল। আলমগীর ভাই, বাচ্চা জোড়াটা কত দিতেছেন?
জি ভাই। ভাই বাচ্চা জোড়াটা যদি কোরবানি দেয় মাত্র 1800 টাকা,
1800 একদম ভাই, একদম 1800, 1700।
দেন 1700 টাকা ঠিক দাম।
দর্শক বন্ধুরা ফিক্সড প্রাইস 1700 টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, 1700 টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন।